নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকেও একটা তত্ত্ব সাজাবো। আজকে গায়ে হলুদের তত্ত্ব সাজাবো। দুটো গামছা ব্যবহার করেছি, পেটিকোট ব্যবহার করেছি আর একটা ছাপা শাড়ি ব্যবহার করেছি। তাহলে চলো শুরু করা যাক তত্ত্বটা সাজানো। আর খুব ইজি, তোমরাও পারবে। আর এইরকম আমি এই যে তত্ত্বটা সাজিয়েছি, এখন পর্যন্ত কেউ এরকম ধরনের তত্ত্ব সাজায়নি গায়ে।
আচ্ছা, গায়ে হলুদের তত্ত্ব সাজানোর জন্য বেশিরভাগ সময় দেখা যায় যে সবাই হলুদ রঙের শাড়িটাই চয়েস করে, তো আমিও হলুদ রঙের শাড়ি চয়েস করেছি। তো এটা একদম প্লেন একটা ছাপা শাড়ি, এইসব শাড়ি দিয়েই খুব ভালো তত্ত্বটা সাজানো যাবে। দেখো, সবার আগে শাড়িটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে আমি একটুখানি ছোট করে নিচ্ছি, কেননা আমার ট্রেতেও ধরতে হবে, সেরমভাবেই আমাকে শাড়ির সাইজটা করে নিতে হবে। তো দেখো কীরকমভাবে কটা ফোল্ড করেছি, তোমরা এবার দেখে একটু বুঝে নেবে। এবার কি হলো, ফোল্ড করার পর আমি এবার যেরকম পাখা তৈরি করে না বাচ্চারা, সেই রকমভাবে ফোল্ড করতে করতে আমি কাপড়টাকে, পুরো কাপড়টাকে মুড়ে নেব। নতুন শাড়ি ভাঁজ করতে বেশ সুবিধাই হয়, কোনো অসুবিধা হবে না। দেখো একবার এই পাশ আর ও পাশ করে পাখার মতো করে আমি মুড়ে নিচ্ছি, একদম ছোট করে নিচ্ছি যাতে আমার ট্রেতে ধরে। আমি কিন্তু অনেকগুলোই তত্ত্ব সাজিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু ভিন্ন টাইপের, এক একটা এক এক দিন শেয়ার করব। আজকে তো এই গায়ে হলুদের তত্ত্বটাই শেয়ার করছি। খুবই সুন্দর হয়েছে, যখন এটা কমপ্লিট হবে তখন তোমরা দেখবে কি সুন্দর হয়েছে। আর এই তত্ত্বটা তোমরা আর কোথাও দেখতে পাবে না, এখন পর্যন্ত কেউ আপলোড করেনি। আমি এটা প্রথম আপলোড করছি। আমি জানি এরপর অনেকেই আমারটা দেখে নিশ্চয়ই সাজাবে। আমি যেহেতু আমি এটা আপলোড করছি সকলের তৈরি করার জন্যই আমি আপলোড করছি, তাই আমি আশা করছি এরপর অনেকেই এই ধরনের তত্ত্বটা সাজাবে, কেননা খুব ইজি জিনিস। আর আমি একদম পুরো পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, বানানোটা কারও কোনো মানে অসুবিধা হবে না। তবে করতে গেলে দেখবে দেখতে যতটা সহজ মনে হয় তত্ত্ব সাজাতে, হয়তো মানে হাতে কলমে যখন তোমরা করতে যাবে তখন হয়তো মনে হবে যে এতটা ইজি না, কিন্তু আমি আজকে খুব ইজি পদ্ধতিতে তোমাদের এই তত্ত্ব সাজানোটা দেখাচ্ছি, যাতে তোমরা একদম পারফেক্ট আমার মতো এই তত্ত্ব সাজাতে পারো। একটা বড় গামছাকে ফোল্ড করে করে একদম সরু করে নিয়েছি, ওটা সাইডে সরিয়ে রাখলাম। আর একটা ছোট গামছা ব্যবহার করেছি। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমি একটা বড় গামছা একটা ছোট গামছা ব্যবহার করব। তো ছোট গামছাটাকে আমি ওই ঠিক পাখা যেরকম ফোল্ড করে সেইভাবেই ফোল্ড করব। ততটা এমনই জিনিস, তাকে সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা অনেক কিছু ব্যবহার করি। আমি এখানে কোনো দামি জিনিস ব্যবহার করিনি, কিন্তু এর যে সৌন্দর্য অনেক দামি জিনিসকেও হার মানিয়ে দেবে।
কম পয়সায় তোমরা সুন্দর একটা গায়ে হলুদের তত্ত্ব সাজিয়ে নিতে পারো। ছোট গামছাকে একইভাবে ফোল্ড করে পাখার মতো করে আমি তৈরি করে নেব। আর এই ফোল্ডগুলো একটু ছোট ছোট ফোল্ড হবে, কাপড়ের ফোল্ডটা তো একটু বড় বড় হয়েছে, আর এটা ফোল্ড যেহেতু এটা জিনিসটাও ছোট তাই ফোল্ডটাও ছোট ছোট করেই করতে হবে। তাহলে আমরা এতক্ষণ কি কি করলাম, একটা শাড়ি দিয়ে পাখার মতো করে ফোল্ড করে গার্ডার দিয়ে বেঁধে রেখেছি, একটা গামছাকে খুব সরু করে ফোল্ড করে আমি সেট করে রেখেছি, আর ছোট গামছা দিয়ে পাখার মতো করে সেটাকেও আমি গার্ডার দিয়ে বেঁধে রাখবো। এই জিনিসগুলো একেবারে রেডি করে তারপরে আমি তত্ত্বটার একদম মূল পর্বে যাব। এবার গায়ে হলুদে একটা পেটিকোটও যায়, সেই পেটিকোটটাকে আমি ভাঁজ করে নিয়েছি আর এটারও মাথার দিকে গার্ডার বেঁধে দিচ্ছি। গার্ডার দিয়ে বাঁধলে খুব সুবিধা হবে কাজ করতে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু সুতোও ব্যবহার করতে হবে। দেখো পেটিকোটটাকে আর শাড়িটাকে আমি সুতো দিয়ে এখন বেঁধে দিচ্ছি। এটাকে কিন্তু একসঙ্গে বাঁধছি, আগেরগুলো সব আলাদা আলাদা করেছিলাম, এটাকে কিন্তু দুটোকে একসঙ্গে জুড়ে দিলাম। এখন পেটিকোটটা দিয়ে আমি মুখে স্ট্রাকচার করব, আর শাড়িটা তো একটা ফ্রকের স্ট্রাকচার হয়েই গেছে, দেখে তোমরা মোটামুটি বুঝতে পারছো। আর গামছা দিয়ে করব হচ্ছে পাগড়ি। যদিও এটা একটা মেয়ের মুখের আদলেই আমি করব, তবে ধরে নাও এটা মুকুট। এগুলো তো আমাদের কল্পনায় আমরা নিজেদের যা কিছুই করি না কেন কল্পনায় আমরা সেট করে নিই। পাগড়ি পরিয়ে আর কি আমি এটার সৌন্দর্যটা বাড়াবো। তো দেখো শাড়িটা দিয়ে তার স্কার্ট জামা হলো, পেটিকোট দিয়ে তার মুখের একটা আদল হলো, আর মুকুট করেছি এরকম গামছা দিয়ে পাগড়ি মতো করে মুকুট টাইপের করেছি। এবার আমি একদম সেন্টারে একটা টিপ বসিয়ে দেবো, তাহলে আমার ধরো এই যে পেটিকোটটার একটা সেন্টার হবে, তাহলে কি হবে এটা সাজাতে সুবিধা হবে। আর দুটো আমি ব্লু কালারের কাগজ কেটে নিয়েছি, সেগুলো আমি আইব্রু করেছি। আর এখন আমি চোখ তৈরি করছি। দেখো চোখগুলো প্রথমে একটা সাদা কাগজ কেটে বসিয়ে দিচ্ছি, আর তার উপরে নীল রঙের কাগজকে কেটে একটা গোল মতো কেটেছি, সেটাকে বসিয়ে দিলাম, একদম চোখ হয়ে গেল। আর এই দেখো ঠোঁটও তৈরি হয়ে গেল। তো দেখো একটা মানুষের স্ট্রাকচার এলো কিনা বলো, ভালো লাগছে না দেখতে? এবারে একটু ডিজাইন করার জন্য আমি অন্য কালারের কাগজ ব্যবহার করছি। কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি, ফোল্ড করে নিয়েছি আগে, তারপরে কেটে নিচ্ছি। দেখো গামছার কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে, গামছাটা দিয়ে পাগড়ি করাতে দেখো কত সুন্দর লাগছে। আর গামছা কি বলতো বাংলার একটা ঐতিহ্য, তাকে কত রকমভাবে আমরা ইউজ করতে পারি। আর তত্ত্বের সৌন্দর্য, এত সুন্দর গামছা দিয়ে এর থেকে আর বেশি কি হতে পারে, আমাদের বাংলার একেবারে ট্র্যাডিশন বলতে পারো। সৌন্দর্য বাড়ানোর জন্য ছোট গামছা আর কিছু সোয়েট পেপার আমি এর মধ্যে ব্যবহার করেছি।
দিয়েছি, সেই ব্লাউজটা এখনও আসেনি, সেই জন্য আমি শুধু গায়ে হলুদে যে কটা জিনিস যায় সে কটা জিনিস দিয়ে একটা তত্ত্ব সাজালাম। তার মধ্যে একটা প্লেন ছাপা শাড়ি আছে, একটা পেটিকোট আছে, আর গামছা একটা বড় একটা ছোট আছে। এই দিয়ে এই তত্ত্বটা সাজালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বিয়ের অনুষ্ঠান দেখবার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
সেট হয়ে গেছে,
যেহেতু আমি এটা বেঁধে দিয়েছি না, এটা সেট হয়ে গেছে। এবার খালি র্যাপিং করার পালা। র্যাপিং করে তারপরে এটা একেবারে আমি কমপ্লিট করব। আর র্যাপিং করাটা তোমাদের দেখাচ্ছি না, তার কারণ র্যাপিং করা প্রত্যেকটা ব্লগেই আমি দেখাচ্ছি, যার জন্য সেটা আর দেখাচ্ছি না। জাস্ট আমি এটা দেখিয়ে দিলাম যে গায়ে হলুদের এই ধরনের তত্ত্ব সাজানো যেতে পারে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।